আমি তো বহু আগে চলচ্চিত্রে অভিনয় করতে চেয়েছিলাম তারপর একটা সময় আমার মনে হয়েছে যে সবাইকে দিয়ে সব কিছু হয় না তো সুতরাং এটি করতে চাওয়া মানে আমার ভেতরে নানান ধরনের অতৃপ্তির তৈরি হবে তার চেয়েতে বেটার আমার তো অনেক কিছু করার আছে আমি সেদিকে ফিরে যাই এখানে আমার আশা করার কিছু নেই আর আমাকে একটা সাহায্য করেছিলেন একজন খুব নামকরা পরিচালক ছিলেন তিনি অসুখ অনেক বড় ছবির পরিচালক ছিলেন বড় বলতে সফল ছবির যে উনি একটা ছবির প্রস্তাব নিয়ে এসেছিলেন আমার কাছে তো আমি সেই ছবিটা সম্পর্কে করছিলাম উনি সব প্রশ্নের উত্তর দিচ্ছিলেন তারপর একটা চমৎকার কথা বলেছিলেন আপনি প্রশ্ন করতে পারেন আপনি চলচ্চিত্রের মানুষ নন আমি চলচ্চিত্রের মানুষ আমি কিন্তু সেই মানুষের কাছে যেতে চাইব যে চলচ্চিত্রটা করতে চায় আপনার মতো এত প্রশ্ন করে নয়